যারা শীতকাল ভালোবাসেন, ফেসবুকে যেগুলো কয় উইন্টার লাভার্স, আপনাকে যদি সামান্য লজ্জা শরম থাইয়ে থাহে, আপনারা আম কাডল লেচু এটি খায়েন না।
বলেন কি?
একটু গরম পড়লেই দেখি সবাই ফেসবুকে খোঁজা শুরু করে সামার লাভার্সরা কই। ডরে আমি একটা কথা কই না যে আমার গরমের দিন ভাল লাগে। যদি মানুষে বাড়িতে আমারে পিটানি শুরু করে, হেললেগা। আমার গরমের দিন ভাল লাগে, আল্লাহ আমারে মাফ করুক। মানুষের যে এত শীতের দিন পছন্দ, শীতের দিন দিয়ে মানুষে ঠিক মতন গোসলই করে না। গরমের দিন আইডা চইলা খাইয়া দিন বড় আছে, সবকিছু করন যায়। শীতের দিন সকাল না হইতে রাইত হয়ে যাবা, কোনো কাম কাজ কইরা খাইয়া আইডা চইলা কোনো কিছু করা শান্তি নেই। আমার গরমের দিন ভাল লাগে ভাই, যা যত কথা কুকা।